আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিনটি, শব্দ ছাড়া সেলাই মেশিনটি ডেলিভারি দিলাম এক নানাকে। নানা নানি মিলে আমাদের দোকানে সরাসরি আসলো। সেলাই মেশিনটি সুন্দরভাবে আমরা চেক করে সিল করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। নানাটা প্রথমে আসলো পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকার ভিতরে মেশিন নিতে। বললাম বর্তমান বাজারে অরিজিনাল সেলাই মেশিনগুলো পাঁচ, ছয়, সাত হাজার টাকার ভিতরে পাওয়া যায় না। অরিজিনাল মেশিনগুলো অনেক দাম, আর যেগুলো নকল কপি বা দুই নম্বর মেশিন সেগুলো আপনার সস্তা দামে নেবেন ঠিকই, দুই দিন পর পর সমস্যার সম্মুখীনে পড়তে হবে। আর অরিজিনাল মেশিনগুলো আপনি নেবেন, কোনো শব্দ হবে না, চালিয়ে চেক করে নেবেন, সম্পূর্ণ সুন্দরভাবে সিল হবে। আর এই মেশিনগুলো সম্পূর্ণ শব্দহীন বিহীন ছাড়া, আমরা সারা বাংলাদেশে শব্দ ছাড়া সেলাই মেশিন।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।
নানি সুন্দরভাবে সেলাই মেশিনটি চালিয়ে চেক করে নিচ্ছে। সে চেয়ারম্যান বাড়ি থেকে আমাদের দোকানে অনলাইনে ভিডিও দেখে আমাদের কাছে আসলো। আমরা সুন্দরভাবে সেই মেশিনটি চেক করে ফিটিং করে ফিটিং করে চেক করে দিলাম। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, আপনার পছন্দের সেলাই মেশিনটি আপনার কাছে দ্রুত সহকারে চলে যাবে। আমাদের সেবা আপনাদের কাছে সম্মুখীন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পছন্দের সেলাই মেশিনটি আপনার কাছে চলে যাবে।
এক দুই তিন চার।
আহমদ নানা সেলাই মেশিনটি নিল চেয়ারম্যান বাড়ি থেকে, ডেলিভারি দেওয়া হলো সম্পূর্ণ ক্যাশ অন। নানা আমাদের কাছে এক্সট্রা টেবিলে নিয়ে গেল, মেশিনের সাথে অরিজিনাল সেলাই মেশিন সম্পূর্ণ চেক করে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনার কাছ থেকে কোনো পেমেন্ট নিচ্ছি না। পছন্দের সেলাই মেশিনটি আপনি ঘরে যখন চালাবেন তখন সেলাইটা অনেক সুন্দর।